আম, যদি কেউ আম পছন্দ না করে তাহলে কি আমের ভ্যালু কমে যায়? যদি কেউ জাম পছন্দ না করে তাহলে কি জামের গুরুত্ব কমে যায়? যদি কেউ বেদানা পছন্দ না করে তাহলে বেদানার যে কোয়ালিটি আর বেদানা খেলে যে লাভ আছে সেই গুণাগুণ কি কমে যায়? এবার তোমরা বলবে যে ফলের নাম বলে এগুলো বলার কি মানে? মানে আছে, তার জন্যই তোমাদের বলা। People don't need you, that's her problem, that's his problem, not your problem. যদি কারোর তোমাকে পছন্দ না হয় সেটা তোমার প্রবলেম না, সেটা তাদের প্রবলেম। তুমি এটা ভেবে বসো না যে তোমার মধ্যে কোনো খুঁত আছে বলেই তারা তোমাকে পছন্দ করছে না, এটা কিন্তু নয়। এটা তাদের প্রবলেম, তারা কি পছন্দ করবে না করবে সেটা তাদের ব্যাপার, নট তোমার ব্যাপার। তুমি স্পেশাল, হয়তো তাদের জন্য স্পেশাল নয়, কিন্তু তুমি অন্য কারোর জন্য অবশ্যই স্পেশাল। আম, জাম, কাঁঠাল, লিচু এসব হয়তো সবাই হয়তো নাই খেতে পারে, কিন্তু তাতে আমেরও গুরুত্ব কোনো কিছু কমে যায় না, জামেরও গুরুত্ব কোনো কিছু কমে যায় না, কাঁঠালেরও গুরুত্ব কমে যায় না, লিচুরও গুরুত্ব কমে যায় না, তাই না বন্ধুরা? সবারই কিন্তু নিজস্ব একটা গুরুত্ব আছে, সেটা একজন দিচ্ছে না, দুজন দিচ্ছে না, দশজন দিচ্ছে না, কিন্তু কেউ না কেউ আছে যে তোমার গুরুত্ব দিতে জানে, তুমি ডিজার্ভ করো, সে খুব ভালো করে সেটা জানে আর সে তোমাকে গুরুত্ব দেয়ও। তাই অন্য কে কী বললো না বললো, তোমাকে পছন্দ করলো কি না করলো, that's not your problem, that's her problem, that's his problems, that their problems, not your.